আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের প্রতিদিন এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের এমআরএস টিভি চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে এই চ্যানেল থেকে একটি একটি করে হাদিস পড়ে পড়ে শোনাই, এ ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে হচ্ছে একশো একষট্টি নাম্বার ভিডিও। একষট্টি নাম্বার ভিডিওর ভিতরে খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস, যেটা আমল করতে খুবই সহজ হবে। এই হাদিসটি আমরা একটু মনোযোগ সহকারে শুনি, ইনশাল্লাহ সবাই আমল করতে পারবেন। হযরত সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাই একজন আনসারি সাহাবী হতে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি যে, যখন তোমাদের কেউ ভালোভাবে অজু করে নামাজের জন্য বের হয় এবং বের হয় তখন প্রতি ডান পা উঠানোর কারণে আল্লাহ তাআলা তার জন্য একটি করে নেকি লিখে দেন এবং প্রতি বাম পা রাখার কারণে তার একটি গুনাহ মাফ করে দেন। তাহলে যখনই আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে সে অজু করে, ভালো করে অজু করে মসজিদের দিকে রওনা হয়ে গেল, তখন তার প্রতিটা কদমে একটি একটি করে নেকি তার আমলনামায় লেখা হয় এবং একটি একটি গুনাহ মাফ করে দেওয়া হয়। আর যদি মসজিদে এসে তারপরে এখন তার ইচ্ছা ছোট ছোট কদম রাখুক আর বড় বড় কদম রাখুক, সে তারা দৌড়ে দৌড়ে যাক, মানে বড় বড় করে কদম দেখ না আস্তে আস্তে কদম দেখ, এটা তার ইচ্ছা। এ ব্যক্তি মসজিদে এসে যদি নামাজের জামাতের সাথে নামাজ পড়ে তবে তাকে ক্ষমা করে দেওয়া হয়। তাহলে সে এভাবে এসে আস্তে আস্তে করে এসুক, জোরে জোরে এসুক, আসি যদি সে জামাতের সাথে নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আর যদি মসজিদে এসে দেখে জামাত হচ্ছে এবং লোকেরা নামাজের কিছু অংশ পড়ে ফেলেছে আর কিছু বাকি রয়েছে, তারপর সে জামাতের সাথে সে পরিমাণ যে পরিমাণ পায় পড়ে নে, বাকি নামাজ নিজে পুরা করে নে, তবুও তাকে ক্ষমা করে দেওয়া হয়। মনে করেন চার রাকাত নামাজ, দুই রাকাত নামাজ, দুই রাকাত পেয়েছে আর দুই রাকাত পায় নাই, অন্যরা অর্ধেক পড়ে ফেলেছে, তারপরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আর এই ব্যক্তি যদি মসজিদে এসে দেখে যে লোকেরা নামাজ পড়ে ফেলেছে, নামাজ আজান দিছে, সে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেছে, বলতেছে নামাজ পড়ে ফেলেছে, এরপরও সে নিজের নামাজ পড়ে নে, তবুও তাকে ক্ষমা করে দেওয়া হয়। সে নামাজ হয়তো এক রাকাত পেয়েছে, বাকিটা সে নিজে নিজে আদায় করে নিয়েছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। এবং সে উদ্দেশ্যে মসজিদে সে আসতে আসতে হয়তো একটু দেরি হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেছে, তারপরেও বলতেছে আল্লাহ তাআলা তাকে কি করে দিবেন, ক্ষমা করে দিবেন। তাহলে জামাতে নামাজ পড়া কত গুরুত্ব, মসজিদে এসে নামাজ পড়া কত গুরুত্ব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে এসে আজানের সাথে সাথে ভালো করে অজু করে আস্তে আস্তে করে পা দিয়ে মসজিদে এসে জামাতে শরিক হওয়া, জামাতে আদায় করার এই আমলটি আমরা করব। মসজিদে নামাজ পড়ার অভ্যাসটা আমরা তৈরি করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।